হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি তথ্য নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নিয়োগ শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা নিয়ে আজ আলোচনা করব। তবে রিকোয়েস্ট একটি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত সকল তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। নাবিক ও এমওডিসি নিয়োগ শিক্ষাগত যোগ্যতা ১ DEUC অর্থাৎ এর আওতাধীন সিমেন্ট, কমিউনিকেশন ও টেকনিক্যাল শাখার, এখানে শুধু পুরুষজন আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক সমমান বিজ্ঞান বিভাগে ন্যূনতম 3.50 আপনাকে থাকতে হবে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিত থাকলে এবং being Dockyard cooperative society technical institute থেকে এ গ্রেড থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ২ নাম্বার মেডিকেল শাখা, এখানে পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন। জীববিজ্ঞান সহ এসএসসি পরীক্ষায় বিজ্ঞান অবলিক সমমান জিপিএ 3.50 থাকতে হবে। ৩ নাম্বার পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও এমওডিসি নো, এখানে শুধু পুরুষরাই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সর্বনিম্ন জিপিএ 3.00 থাকতে হবে। ৪ নম্বর ক্যাটাগরি কুক ও স্টুয়ার্ড শাখা, এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 2.50 ন্যূনতম থাকতে হবে। ৫ নাম্বার টু পাস পুরুষ, এখানে অনলি ফর অষ্টম শ্রেণী পাস থাকলেই হবে। নাবিক ও এমওডিসি নিয়োগ শারীরিক যোগ্যতা সিমেনের ক্ষেত্রে উচ্চতা ৫ ফিট ৬ এবং বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চি থাকতে হবে। চোখের মাপ ৬x৬, ওজন, বয়স, উচ্চতা অনুযায়ী থাকতে হবে। ২ পেট্রোলম্যানের ক্ষেত্রে উচ্চতা ৫ ফিট ৮, বেশি হলে কোনো সমস্যা নেই। বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চি, চোখের মাপ ৬x৬, ওজন, বয়স, উচ্চতা অনুযায়ী। অন্যান্য শাখার ক্ষেত্রে communication technical, medical writer, store, cook, steward ও টু পাস উচ্চতা ৫ ফিট ৪, বুকের মাপ ৩০ থেকে ৩২, চোখের মাপ ৬x৬, ওজন, বয়স, উচ্চতা অনুযায়ী। এমওডিসি নৌ উচ্চতা ৫ ফিট ৬, বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চি, চোখের মাপ ৬x৬, ওজন, বয়স, উচ্চতা অনুযায়ী। তো নাবিক এমওডিসি নিয়োগের প্রার্থীর বয়স, অন্য যোগ্যতা বাংলাদেশি নারী পুরুষ নাগরিক থাকতে হবে, সাঁতার জানা বাধ্যতামূলক, অবিবাহিত, তালাকপ্রাপ্ত নয়, বয়স পহলে মোট কথা হলো ১৭ থেকে ২০ বছর এবং এমওডিসির ক্ষেত্রে ১৭ থেকে ২২ বছর। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।